এমনি ওষুধ খাওয়াই, আসলে এমনি ওষুধের চেয়েও আরও ভালো অপশন হচ্ছে যাই যে আমি একটা জিনিস এখন স্ক্রিনে দেখাইতেছি, পটাশের গুঁড় আর হচ্ছে যাই যে খাওয়ার চুন আছে, পটাশের গুঁড় আর খাওয়ার চুন যদি আপনি এখানে মিক্স করেন, ভালোভাবে মিক্স করলে একটা কালার হবে, এখানে একটা দাহ্য পদার্থ তৈরি হবে। এই জিনিসটা যদি ভালোভাবে মিক্স করি মুরগির গুটি বসন্ত যে জায়গায় হয়েছে ওই জায়গায় ভালোভাবে মিক্স করার পরে যদি একটু লাগাই দেন, এটা দুই দিন, দুই থেকে দুই দিন লাগাবেন, দুই দিনটা বেটার অপশন। আর যদি কোনো কারণে না যায় তাহলে তিন দিন লাগাবেন, তবে দুই দিনে লাগাইলে লাগানোটা বেটার। দুই দিন লাগাইলে এখানে আর আশা করি আল্লাহর রহমতে ওই গুটিটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এখন এখানে দেখতে পারতেছেন আমরা আস্তে আস্তে লাগাই দিতেছি, তবে এখানে লাগানোর সময় এই আস্তে আস্তে লাগাইতেছি। লাগানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, মুরগির।